আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী গো, আপনি মানুষকে বলে দিন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আপনি পৃথিবীর মানুষকে বলে দিন, তোমরা মৃত্যু থেকে যেথায় পালাও না কেন, যেখানেই যাও না কেন, যত দাম্ভিকতায় প্রদর্শন করো না কেন, মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে, তোমাদের সাথে দেখা করবে, তোমাদেরকে মৃত্যু ধরবেই, এতে কোনো সন্দেহ নাই। লা শাক্কা ফিহা, মৃত্যু যে ধরবে এটা কোনো সন্দেহ নাই। There is no confusion in this sentence, এই বাক্যের মধ্যে কোনো ভুল নাই। মৃত্যু তোমাদেরকে কিন্তু ধরবে, মৃত্যু ধরবে। কোথায় আছো? বাড়িতে কেন আছো? তুমি তো একদিন চলে আসতে হবে এই কবরের মধ্যে। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মৃত্যু সংক্রান্ত কথা পবিত্র কোরআনে কারীমের মধ্যে এক নয় দুই নয় একশত পঁয়তাল্লিশ বার আল্লাহ বলেছেন, বান্দারে, আমি তোমাদেরকে পৃথিবীতে জীবন দিয়েছি এবং তোমাদেরকে আমি মৃত্যু নামক যানবাহনে চড়িয়ে এই কবরের মধ্যে তোমাদেরকে কিন্তু ফিরিয়ে নিয়ে আসব। ভুলে গেলে চলবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরেকটু ডিপলি বলে দিয়েছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা মৃত্যুর ভয়ে যেখানেই তোমরা পালাও না কেন, যখন তোমাদের মৃত্যুর সময় হবে তখন সাথে সাথে মৃত্যু তোমাদেরকে গ্রেফতার করবে। তোমরা যেথায় থাকোই না কেন, মৃত্যু কিন্তু সেখানেই যাবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যেখানেই থাকো না কেন আমার ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম সেখানেই যাবে। বান্দারে, পৃথিবীর মানুষকে বলা হয়েছে, মৃত্যুর ভয়ে যদি তোমরা আকাশ মানে যদি মহাশূন্যেও যদি এমন একটা ঘর নির্মাণ করো, কাচ নির্মিত একটা ঘর নির্মাণ করো, যে ঘর নির্মাণ করে গ্যারান্টি দিয়ে দাও যদি যে এই ঘর কোনোদিন ভাঙবে না, এই ঘরে কোনোদিন কেউ প্রবেশ করতে পারবে না, এই ঘরে কেউ প্রবেশ করতে পারবে না। যেমন ভাবে টাইটানিক জাহাজ ইংল্যান্ড তৈরি করেছিল, ইংল্যান্ড টাইটানিক জাহাজ তৈরি করেছিল, করে তারা বলেছিল উনিশশো বারো সালে বলেছিল এই জাহাজ কোনোদিন ধ্বংস হবে না, কিন্তু সেটা প্রথম যাত্রাতেই ইংল্যান্ড থেকে, ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্ক সিটিতে যেতে প্রথম যাত্রাতেই একটা আইস ট্রাক সাথে বরফের সাথে ধাক্কা লেগে সেটা ধ্বংস হয়ে গিয়েছিল। এরকম ভাবে যদি কেউ মানুষও বলে যে মৃত্যুর ভয়ে আমি মহাশূন্যে এমন একটা ঘর নির্মাণ করব, কাচ নির্মিত ঘর, যে ঘরের মধ্যে একটা পিপীলিকা পর্যন্ত প্রবেশ করতে পারবে না, কিন্তু আপনারা বলেন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা সেখানে প্রবেশ করবে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম ওই ঘরে প্রবেশ করে আপনার আমার জীবনটা নিয়ে নেবে। মৃত্যুর ভয়ে যদি তুমি এমন একটা সিন্দুক তৈরি করো এবং গ্যারান্টি দাও টাইটানিক জাহাজের মতো যে এই সিন্দুকের মধ্যে পৃথিবীর কোনো শক্তি নাই, এমনকি আজরাইলেরও শক্তি নাই, এইখানে আমাকে জান কবজ করা, কিন্তু ভুলে যেও না ও জায়গায় আল্লাহর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম যাবে এবং আপনার জীবনটাও নিয়ে নিবে। বলেন ঠিক কিনা? জীবন নিয়ে নিবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু কাল্লা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, when death when death comes to one of them, when death comes to one of them, তোমাদের মধ্যে যখন কারোর মৃত্যু আসে, he says, সে বলে কি যে send me back in the world, আল্লাহ আমাকে আবার পৃথিবীতে প্রেরণ করুন। কারণ কি? লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু কাল্লা। আল্লাহ গো, তুমি আমাকে পৃথিবীর বুকে অনেক সম্পদ দিয়েছিলে, অনেক অর্থ দিয়েছিলে, অনেক প্রতিপত্তি দিয়েছিলে, আর রব্বুল আলামিন আমি ওই সম্পদগুলো পৃথিবীর জমিনে খরচ করি নাই। আমি মাদ্রাসায়, মসজিদে, কবরস্থানে মানুষ চেয়েছে আমি দেই নাই, কৃপণতা করেছি। আল্লাহ গো, তুমি আমাকে যদি পুনরায় সেন্ড করো পৃথিবীর বুকে, আমি আমার সব টাকাগুলো আমি ভালো ভালো কাজ করে আসবো এবং সবগুলো টাকা আমি আল্লাহর রাস্তায় দান করে আসবো, সবগুলো টাকা আমি আল্লাহর রাস্তায় দান করে আসবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সকল মুনাফিক, বেঈমান, কাফের, মুশরিকদের সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা এটা তোমাদের মুখের কথা গো, আমি তোমাদের আকল দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, কিন্তু এখন তোমাদের মৃত্যু এসে গেছে। মৃত্যু আসার পরে বান্দারে তোমাকে এক মিনিট পাঁচ মিনিট না, তোমাকে এক সেকেন্ড সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব না। মৃত্যু আসার পরে এক সেকেন্ড সময় দেবে না। There is no time, one second time, এক মিনিট সময় দেওয়ার কোনো সুযোগ নাই। There is no scope, কোনো সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, এটা হলো মৃত্যু। এই মৃত্যু সম্বন্ধে অনেক বলা যাবে। আর আজকে যেহেতু কবরের জালসা, আরে কয়েকটা হাদিস আমি রেকর্ড করেছি। আন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটু কান ফেলায় শোনেন, কবর হলো অত্যন্ত কঠিন ভয়াবহ জায়গা।
কবর প্রতিদিন বান্দারে ডেকে বলে, ইয়াকুলুল কবরু, কবর প্রতিদিন বলে আনা বাইতুল গুরবা, আমি হলো সংযোগবিহীন ঘর, আমি হলো বিচ্ছিন্নবাদী ঘর। ইংরেজিতে বলে নো কানেক্টেড হাউস। কবর বলে আনা বাইতুল গুরবা, আমি হলো বিচ্ছিন্নবাদী ঘর, সংযোগবিহীন ঘর, আমি হলো নো কানেক্টেড হাউস। বান্দারে, ও পৃথিবীর মানুষ, তোমরা এই পৃথিবীতে যদি তোমরা পৃথিবীতে এক সেকেন্ডের মধ্যে এখান থেকে আমেরিকা তোমরা যোগাযোগ করতে পারো, সারা বিশ্বে তোমরা যোগাযোগ করতে পারো, কিন্তু আমি হলো আনা বাইতুল গুরবা, আমি হলো সংযোগবিহীন ঘর, আমার সাথে তোমাদের কোনো সংযোগ নাই। এই সংযোগবিহীন ঘরে তোমরা সারা বিশ্বে খোঁজ খবর নিতে পারো, কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে তোমাদের খোঁজ খবর নেওয়া সম্ভব নয়। বলেন ঠিক কিনা?